এই বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করে তৃণমূলের এই চোর সরকারকে, যারা শিক্ষাকে বিক্রি করেছে, যারা মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করছে, বাংলার ভবিষ্যৎ, বাঙালির ভবিষ্যৎ, বাঙালির কর্মসংস্থানকে বিক্রি করে দিয়েছে, সেই সরকারকে উৎখাত করি। আর বিজেপি সরকার এলে আমরা আমাদের প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে কম করে তিন হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করব। অন্নপূর্ণা ভান্ডারের মাধ্যমে আমরা প্রতিশ্রুতি দিয়েছি। বছরে দুটো সিলিন্ডার, ঠিক যেমন দিল্লিতে দিল্লিতে বিজেপি সরকার তৈরি হয়েছে, বছরে দুটো সিলিন্ডার ফ্রি পাচ্ছে দিল্লির মহিলারা, একটি দীপাবলিতে অর্থাৎ কালী পুজোয়, আর একটি এই যে কয়েকদিন আগে হোলি গেল। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে গঠন হলে আমরাও বছরে দুটো সিলিন্ডার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করব বিজেপি সরকারের তরফ থেকে, তার সাথে কর্মসংস্থান করব। আর এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার স্থাপন করার জন্য সকলে ঐক্যবদ্ধ হন, bharatiya janata party সরকার তৈরি করি।